গাইস, গভীর রাতে যখন র্যাঙ্ক পুশ করতেছিলাম ঠিক তখনই লাইভে থাকা অবস্থায় আমাদের ম্যাচে পড়ে যায় ভিভেস ফিল্ম ডি কিং।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
আরে ভিভেস দেখে আমাদের টিমমেটকে মেরে দিছে।
রোম রোম ভাইও।
গাইস, গাড়ি নিয়ে যাইতে না যাইতে ভিভেস আমাদের আরেকটা টিমমেটকে মেরে দিছে। গাইস, ভিভেস আমাদের টিমমেটকে কিভাবে মেরে দিল চলো লাইভে যেয়ে দেখে আসি। গাইস, ভিভেস আমাদের দুজন টিমমেটকে মেরে দিছে। এর বদলা নিতে আমি যখনই যাইতেছিলাম তখনই আমার গাড়ি ফাটাই দেয়। তারপর গাইস আমার উপর ফুল স্কোয়াড রাশ করে দেয় আর আমি হয়ে যাই শহীদ। গাইস, আমি এখান থেকে মরে যাওয়ার পরে আমাদের দুজন টিমমেট ছিল পিকে। তারপর গাইস আমাদের টিমমেট এখান থেকে একজন শহীদ হওয়ার পরে আরেকজন টিমমেট উড়াদুরা রাশ করতেছিল, এটাও শহীদ হয়ে গেল। ভাইরে ভাই, আমাদের তিনজন টিমমেটই শেষ হয়ে গেছে। লাস্ট আমাদের একটা টিমমেটই বেঁচে আছে। আমাদের টিমমেট কি পারবে আমাদের রিভাইভ করতে? আমাদের টিমমেট যদি আমাদেরকে না রিভাইভ দিতে পারে তাহলে আমাদের রিভেঞ্জ কিভাবে নেব? গাইস, তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আমরা কি ভিভেসকে মেরে রিভেঞ্জটা কমপ্লিট করতে পেরেছি কিনা, because আজকে গাইস এখান থেকে আমাদের টিমমেট আমাকে রিভাইভ করে দেয় আর আমি নেমে যাই ফ্যাক্টরির সাইডে। তারপর গাইস আমি এখান থেকে একটা টোকেন ওপেন করার পরে আমাদের টিমমেট আরেকটা টোকেন ওপেন করে। আমাদের টিমমেট একজনকে রিভাইভ করে দেয় অ্যান্ড আমিও একজনকে রিভাইভ করে দিই। তারপর আমরা চলে যাই মার্সেল্যান্ডে। গাইস, আমার কাছে তেমন লুট ছিল না, আমি এই সুপার ইয়ার ডোপ থেকে কিছু লুট করে নিলাম। গাইস, এদিকে ভিভেস প্লেয়ার ওরা দোরা কিল করতেছে। তারপরে আমরা সেফজোনের উদ্দেশ্যে চলে যাই ফ্যাক্টরির সাইডে। তারপর গাইস এখান থেকে আমাদের টিমমেট বলতেছিল যে একটু হোল করে থাকতে, কারণ বিবেসের স্কোয়াডকে মেরে BOOYAH নিতে হবে। এজন্য গাইস আমরা চারজন একটু হোল করে খেলতেছিলাম। এদিকে বিবেস উড়াদুরা কিল করতেছে। তারপর গাইস আকাশ থেকে একটা এনিমি নামতেছিল, আমি ওকে মোটামুটি ড্যামেজ দিতেছিলাম। তারপর আমাদের টিমমেট রাশ করে দিল, আমাদের টিমমেট হয়ে গেল নক। তারপর গাইস আমি এনিমির উপরে রাশ করতে চাইছিলাম, ঠিক তখনই কোথা থেকে একটা গাড়িওয়ালা ভাবে এসে ওই এনিমিটাকে উড়িয়ে দিল। এই এনিমিটা আমার উপরে রাশ করে দেয়, আমিও মোটামুটি ড্যামেজ দিয়ে দিই। এরপরে এনিমিটা প্যাক হয়ে যায়। প্যাক ভাঙার পরে আমি ওকে ড্যামেজ দিতেছিলাম, আবারও ও প্যাক হয়ে যায়। তারপর গাইস আমাদের টিমমেট ওয়াল ফাটানোর গ্রেনেড মেরে দেয়। তারপর গাইস প্যাক ভাঙার পর আমি একটা শট দিয়ে দিই এন্ড এটা কি ছিল ভাইরে ভাই, ভিভেস ফিল্ম ডিকিংকে মেরে দিছি। তো ভাই ফাইনালি রিভেঞ্জ কমপ্লিট। গাইস ভিভেসকে মারার পরে তাদের রিয়াকশনটা কেমন ছিল চলো লাইভে যেয়ে দেখে আসি।
আমার মাউস মাউস কি হইতেছে রে ভাই, কি কমু কোন খেলা মেলা। গাড়িটা লইলে মনে হয় কি সুবানা নিলাম রে।
না না, অগরে কেউ মারে না কে? কি রে ভাই, যা গাড়ির গোষ্ঠী মেলাই, গাড়িতে উইড়াই আমার ইয়া মাউস মাউস গ্লিচ হয়ে রয়েছে।
গাইস বিবেশকে মারার পর বিবেশ বলতেছে তার মাউস বলে গ্লিচ হয়ে গেছিল। আর গাইস দুইটা প্লেয়ার বেঁচে আছে, আমার সামনে একটা প্লেয়ার, ওকে ডাউন করে দিলাম। আরে ভাই আর একটা প্লেয়ার বেঁচে আছে। আরে ভাই এই এনিমিটাকে মেরে দাও। আরে ভাই আমাদের টিমমেট এই এনিমিটাকে মেরে দিছে এন্ড ম্যাচ ভুইয়া।